শুভ সকাল সবাইকে। ষোলোই জুন দু হাজার পঁচিশ, সময় সাতটা। আর আমাদের গাড়ি এসে গেছে, টাভেরা গাড়ি। আর এই গাড়ির ভাড়া পার ডে ছ হাজার পাঁচশো টাকা, বারো সিটারের গাড়ি।
আবার দেখা হবে চেরাপুঞ্জিতে। আজকে চেরাপুঞ্জি।
আর এই গাড়ির ব্যবস্থা করে দিয়েছে শিলংয়ের, ঠিক আছে, কে? MANOJ দা. যতটা পারবেন শিলং থেকে সকাল সকাল বেরিয়ে যাবেন ঘুরতে, নাহলে কিন্তু শিলংয়ে বহুত জাম লাগে, পুরো লম্বা লাইন।
কি বলছে
মেঘালয়ের সৌন্দর্য এই হলো গ্রিন, চার চারদিকে পুরো সবুজে সবুজ। আচ্ছা, আমরা এখন দাঁড়িয়ে আছি সিক্রেট ফরেস্ট, ঠিক আছে। আর এটা হলো এন্ট্রি গেট, ঠিক আছে। আর এখান থেকে আপনাদেরকে সমস্ত কিছু করে নিতে হবে। এখান থেকে প্রত্যেক গাইড দেবে, আর আপনাদের মাথা পিছু টাকা নেবে হলো তিরিশ টাকা, আর যাদের ক্যামেরা আছে তাদের জন্য হবে একশো টাকা। সিক্রেট ফরেস্টের ভেতরে যখন আমরা ঢুকলাম, চারিদিকে পুরো সবুজে সবুজ মাঠ, আর মাঝখানে কালো পিচের রাস্তা। দারুণ জায়গা, দারুণ।
এখানে যে যার মতন করে বসে তুলবি, বসে পড় সবাই, বসে পড়।
আচ্ছা, সিক্রেট ফরেস্টে এলে ওখান থেকে গাইড দেবে, ঠিক আছে। ওই গাইড আমাদেরকে ভেতরে নিয়ে যাবে ঘুরতে।
এরকম পড়ছে।
আর এরকম পর্চা কিন্তু ওখান থেকে দিয়ে দেবে, এটা কিন্তু সঙ্গে রাখবেন। এটা এটা না হলে কিন্তু কিচ্ছু হবে না, এটা লাগবেই। হুম। সিক্রেট ফরেস্টের ভেতরে, ঠিক আছে। এটা ট্রাইব সম্প্রদায়ের মানুষরা এই পাথরগুলোকে ভগবান বলে মনে করে, ঠিক আছে। এটা সবথেকে বড় যেটা দেখছেন এটা হলো কোনো বাবা, আর এটা দেখছেন কোনো একটা মেয়ে মানে মা, তাই এটা হলো তার শিশু। আর এইগুলো কিন্তু ন্যাচারাল, ন্যাচারালভাবে তৈরি হয়েছে। আর সিক্রেট ফরেস্টের ভেতরে ক্যামেরা করা অ্যালাউ নেই, ভিডিও করা। আর ওইখানে ভেতরে আছে রুদ্রাক্ষের গাছ, অর্জুন গাছ আর পাইন গাছ, এই সমস্ত আছে। আর ভেতরে ট্রাইব সম্প্রদায়ের মানুষদের ন্যাচারালভাবে কী কী তৈরি হয়েছে সেগুলো আছে ভেতরে। ওখানে যেহেতু ভিডিও করা অ্যালাউ নেই, আমি আপনাদের দেখাতে পারলাম না। আর এই জায়গাটা খুব সুন্দর জায়গা, এখানে কিন্তু আপনারা অবশ্যই আসবেন। এটা হলো মাউডক ভিউ পয়েন্ট, ঠিক আছে। আর নিচ থেকে একটা সিঁড়ি চলে যাচ্ছে, নিচে নামতে হবে। আমরা আর নিচে নামবো না, আর ওপর ওপর থেকেই দেখে নিই। আচ্ছা, মাউডক ভিউ পয়েন্টের সামনে আমরা ভুট্টা নিচ্ছি, ভুট্টার দাম পঞ্চাশ টাকা। এনে ধর, গরম করেছে মালটা? হুম, ভালোই। রাস্তার পাশে পুরো মেঘ, পুরো পুরো একদম হেভি জায়গা, হেভি জায়গা। চলে এলাম গার্ডেন অফ কেভ, আর সামনে টিকিট কাউন্টার, টিকিট কাটতে হবে। আচ্ছা, গার্ডেন অফ কেভের টিকিট মূল্য হলো পার পার্সন অ্যাডাল্টের জন্য একশো টাকা। গাড়ি পার্কিং এর সাথে অ্যাড থাকে চল্লিশ টাকা, আর ক্যামেরা যদি থাকে তাহলে একশো টাকা।
Spot one. Follow.
এটা হলো স্পট টু।
আরে আরে পাথরগুলো কিন্তু স্লিপ স্লিপ মারে না।
স্লিপ আছে, যতটা পারবেন আস্তে আস্তে নামতে হবে।
বন্ধ করে দি ভাই।
এটা হলো তিন নম্বর স্পট,
এটা চার নম্বর। এই
আর এই সাইডে হলো চার নম্বর স্পট। মাথা নিচু করে যেতে হবে।
জয় মাতা দি। ও এই ঘটনা কথা বলছিস নাকি তুই?
দারুণ দারুণ জায়গা। এটা হলো পাঁচ নম্বর স্পট, ওপর থেকে জলটা পড়ছে নিচে। আর এটা হলো ছয় নম্বর।
ওই সামনেটা দিয়ে নিবি, এটা ব্যাক থেকে।
ও কি জায়গা মেঘালয়!
ওদিকে উঠে যাবে।
কেন আসেনি আগে এই জায়গাতে? একবার যে আসবে মেঘালয়তে বারবার সে আসবে। আমার পেছনে দেখতে পাচ্ছেন ঝর্ণা, এটা হলো গার্ডেন অফ কেভের সাত নম্বর। দারুণ জায়গা, দারুণ, দুর্দান্ত।
ও পেটে কোনো যখন বাচ্চা থাকে, বাচ্চাটা যেরকম দেখতে লাগে আলট্রাসোনোগ্রাফি করলে, সেরকম পুরো ডিটো দেখাচ্ছে পাহাড়ের মধ্যে। যারা মেঘালয় ঘুরতে আসবেন তাদেরকে বলবো গার্ডেন অফ কেভটা লিস্টে অবশ্যই রাখতে, দারুণ জায়গা। টোটাল এগারোখানা স্পট আছে, ঠিক আছে? সবকটা একটা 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 করে দেখতে দেখতে থাকবেন।
चलना है मम्मी पापा के साथ।
বাস বাসের মাচা করা আছে, তার উপর দিয়ে হেঁটে হেঁটে যেতে হবে। মাচা না সাঁকো টাইপের করা আছে। এদিক দিয়ে যাওয়ারটা আর ওই সাইড দিয়ে হলো আসারটা। গার্ডেন অফ কেভের লাস্ট এগারো নম্বর স্পট, লাভ চিহ্ন পাহাড়ে।
हाँ,
আচ্ছা, আমরা যাদের কাছ থেকে গাড়ি ভাড়া করেছি MANOJ দা, আর MANOJ দার নাম্বার আমি দিয়ে দেবো ডেসক্রিপশানে, ওখান থেকে আপনারা যোগাযোগ করে নেবেন, ঠিক আছে? মানে আসাম বলুন, আমাদের শিলং বলুন, অরুণাচল বলুন, যেখানেই যাবেন ওনাকে বলবেন, উনি গাড়ি ব্যবস্থা করে দেবে। চলে এলাম ওয়াকাবা ফলস। এখানে পার পার্সন এন্ট্রি ফিস তিরিশ টাকা, আর গাড়ি যদি রাখেন তাহলে পঞ্চাশ টাকা। গেট থেকে নেমেই এরকম সিঁড়ি আছে, সিঁড়ি থেকে নামতে হবে আস্তে আস্তে। আর চারদিকে পুরো একদম মেঘে মেঘ, সিঁড়ি কিন্তু খাড়াই খুব, যখনই নামতে হবে সাবধানে নামবেন। আর ওয়াকাবা ফলসে যারা বয়স্ক মানুষ আছে তারা কিন্তু আসবেন না, পুরো খাড়াই সিঁড়ি আর অনেকটা নিচে নামতে হবে, ঠিক আছে? আমি তো বলবো আসবেন না।
দেখুন কতটা খাড়াই সিঁড়ি। আমার পেছনে হলো ওয়াকাবা ফলস। আমরা এখন এলাম আরোয়া কেভ। আরোয়া কেভের এন্ট্রি ফি হলো পঞ্চাশ টাকা পার পার্সন। আপনি মেঘালয়ে ঘুরতে এলে প্রত্যেকটা জায়গায় এন্ট্রি ফি লাগবেই লাগবে, এটা সবসময় ধরে রাখবেন। আর গাড়ি পার্কিং মানে পঞ্চাশ টাকা তিরিশ টাকা, ঠিক আছে। আর বাচ্চাদের জন্য দশ টাকা কুড়ি টাকা এরকম আছে। ঘন জঙ্গলের ভেতর দিয়ে আরোয়া কেভে যেতে হয়। এখানে সাউন্ডটা শুনুন, জঙ্গলের ভেতরে মারাত্মক সাউন্ড পাখির। এখান থেকে হলো স্টার্টিং আরোয়া কেভের। দারুণ কিন্তু কেভটা। আপনারা কিন্তু মেঘালয় এলে আরোয়া কেভটা রাখবেন কিন্তু লিস্টে, বাদ দিলে হবে না।
আর মাথা কিন্তু সাবধানে, আরো কেবে এলে, ঠিক আছে? মাথা নিচু করে যেতে হচ্ছে, মাথা তুললেই মাথায় লাগবে। এই দেখুন পাথর। চলে এলাম নোহকালিকাই ফলস। আর এখানকার এন্ট্রি ফিস হলো পার পার্সন পঞ্চাশ টাকা, ঠিক আছে? সব জায়গায় এন্ট্রি ফিস দিতেই হবেই হবে, পঞ্চাশ টাকা। নোহকালিকাই ফলস দেখতে এসে এত মেঘ আর দেখতে পারলাম না। দেখুন মেঘ, পুরো মেঘ, জানি না কখন মেঘ কাটবে আর কখন আমরা দেখবো।
এটা ঠিক, একটুখানি ওয়েট করে যাও।
দেখা যাক, ওয়েট করি কিছুক্ষণ।
ফলটা নেমেছে কোন দিক দিয়ে বল?
দেখ না, পুরো সবুজ লাগছে একদম।
মানে জলটা যখন নামতে যেন মনে হচ্ছে মেঘ নামছে।
জল কম আছে এইগুলো তো।
পনেরো মিনিট অপেক্ষা করার পর লাস্ট পর্যন্ত আমরা নোহকালিকাই ফলস দেখতে পারলাম।
তাহলে ওইটাই করতে হবে, ডাবল ডেকারটাকে এইখানেই করে নিতে হবে। এটা না সামনাসামনি ছিল মোটামুটি।
নোহকালিকাই ফলসের সামনে গান করছে।
চলে এলাম সেভেন সিস্টার ওয়াটারফলস। আমরা এসেছিলাম জুন মাসে, আমরা ভাবলাম হয়তো ভালো জল পাবো সেভেন সিস্টারে, কিন্তু সেরকম অত জল পাইনি। দেখুন
আরো পরে আসবে।
জুন মাসের ষোলো তারিখ, কিন্তু অতটা ভালো জল পড়ছে না সেভেন সিস্টার ওয়াটারফলস থেকে। এখন চলে এলাম মসমাই কেভ।
টিকিট কাটা হয়ে গেছে?
এই চালু হলো মসমাই কেভের এন্ট্রি।
ককটেল তো দুইটা আছে, মাথায় ঝুঁটি দেওয়া।
এখানে স্লিপ আছে, হ্যাঁ।
তেরে পিলো পিলো
দেখি শরীর মোবাইলে একটু ধরে নিয়ে আসিস। হ্যাঁ,
কিসের গর্ত রে?
খুব সাবধানে আসতে হবে।
Very risky. Please came slowly slowly.
মোটা ছেলে ঢুকতে পারবে না।
জায়গাটা দেখুন এবার কোথা থেকে আমাদেরকে যেতে হবে মসমাই কেভের, মাথা নিচু করে। খুব রিক্সি কিন্তু মসমাই কেভের ভেতরে মাথা বাঁচিয়ে।
লেগে পড়ে গেছে রে।
দেখছেন কোথা থেকে আসতে হচ্ছে মাথা নিচু করে, কিন্তু ভালো জায়গা, খুব সুন্দর জায়গা।
একমাত্র করলে বদলাই করতে পারে।
মিন্টু করে না ভিডিও একটা ছোট্ট করে, আমি পারিনি করতে এক হাতে।
এই কেভটা হলো অ্যাডভেঞ্চার কেভ, যারা আসবেন খুব সাবধানে আসবেন। হ্যাঁ,
বলছি এত দেখা হবে না পয়েন্টটা, সেভেন সিস্টার ফলসও দেখা হবে না।
এটা পয়সা উসুল। এই কেপটা
এখন সময় সাতটা, আর আমরা চেরাপুঞ্জির হোটেলে চলে এসেছি। হোটেলের নাম হলো ডি ক্লাউড, ঠিক আছে? আর এই হলো রুম, মানে আমরা এই বেডে ছজন আরামসে থেকে যাবে। এখানে একটা বেড, এখানে একটা বেড, এখানে একটা টেবিল আছে, এখানে বড় একটা কিং সাইজের খাট আছে, আর এই হলো একটা বাথরুম, ঠিক আছে? এবার আপনাদের কিচেনটা দেখাচ্ছি।
এই জল ওর মধ্যেই আছে কিচেনে, তাই তো?
সব আছে।
এটা হলো কিচেন, এখানে আছে ওভেন, গ্যাস, এখানে কল, এই যে মাংস ধোয়া হচ্ছে, এই হলো সবজি, সব আনা আছে।
ও লাড্ডুকে পাঠা না।
আমরাই রান্না করব আর আমরাই রাতে আজকে খেয়ে নেবো মাংস ভাত, ঠিক আছে? আর আমি মাংস খাই না, আমি ডিম খাবো আজকে। আর আর একটা রুম দেখিয়ে দিচ্ছি।
যা বালিশ দিয়েছে
আচ্ছা, এখানে আর একটা রুম আছে, আর এই হলো আর একটা রুম নিয়েছি, বড় কিং সাইজের খাট, এখানে একটা ডাইনিং টেবিল আছে,
কিচেন
আর এটা হলো বাথরুম। আর এই রুমের ভাড়া হলো তিন হাজার টাকা, আর এখানে তিনজন আরামসে শুতে পারবে,
তিনজন না, আড়াই হাজার টাকা।
কিচেনটা আছে, কিচেনটা দেখা।
আর রুমের সাথে কিচেন আছে।
এই শুধু চলে যাবে দেখবি।
হ্যাঁ, আর এই রুমের, এই হোটেলের নাম্বার আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা বুকিং করে আসতে পারেন। আর একটা রুম আছে আলাদা, দাঁড়ান দেখাচ্ছি। এখানে আর একটা রুম নিয়েছি, এখানে একটা খাট, এখানে একটা খাট, এখানে একটা খাট, আর এখানে একটা ডাইনিং টেবিল, আর এই হলো বাথরুম।
আমি একটা কথা বলবো, প্রচুর দামি জায়গা, প্রচুর কস্টলি জায়গা, এক একটা রুমের ভাড়া এত নিচ্ছে মানে বলাই বলাই বাহুল্য। বাকি তো আকাশ ভালো ব্লগার ব্লগিং করছে, বাদ বাকি কথা বলবে। দেখুন আপনারা থাকুন সাথে।
আমাদের দুই দিনের ভাড়া লেগেছে আঠেরো হাজার টাকা, মানে পার ডে ন হাজার টাকা করে। আজকে ন হাজার, কালকে ন হাজার।
এখন আপনাদের হোস্ট হচ্ছে আমি দীপঙ্কর চক্রবর্তী। ভাই এখন ব্যস্ত আছে তাই আমি দেখাচ্ছি। এখন আমাদের মুড়ি মাখা হয়েছে, মুড়ি মাখা খাওয়া হচ্ছে সন্ধ্যাবেলার টিফিন। এখানে বাকি বন্ধুরা সব বসে আছে। মেন জিনিস যেটা দেখানো সেটা হচ্ছে রান্নাঘর। দেখি রান্নাঘরে কি হচ্ছে। এই যে, এই কাটা হয়ে গেছে, বাহ,
হুম, প্রায় কমপ্লিট বলা। I am eating from muri.
খুব কাজের ছেলে, খুব কাজের ছেলে।
এটা ঘোরা কথা আছে, লোককে জানাতে হবে অনেক কিছু, এখানে অনেক ভুলভাল হচ্ছে।
আর আমাদের মাস্টার শেফ, আমাদের মাস্টার শেফ লালটু হাতি। এখন চা হয়ে গেছে, এখানে চাল আছে, চাল দেওয়া হয়ে গেছে,
ওই জিজ্ঞেস কর।
জামাই আদরের মতো খাই দিয়ে আয়।
এখানে চাল দেওয়া হয়ে গেছে, চা করা হয়ে গেছে, মাংস দেওয়া হয়ে গেছে। দু কেজি মাংস আছে, দু কেজি চাল আছে। আজকে রাতে খাওয়া দাওয়ার হচ্ছে মাংস ভাত। খাওয়ার লোক এখানে আগে থেকেই বসে আছে। এই দেখুন, গাও বাসা নেই ভিখারি হাজির। আর একটা দাদা কিছু বলবে।
হ্যাঁ, বলার আমরা এর আগে কাশ্মীর গেছিলাম, কেদারনাথ গেছিলাম।
হুম, দাদা এদিকে আলোটা পড়ছে না, এদিকে আসো। হুম, দাদা নামটা আগে বলি।
এর আগে আমরা কাশ্মীর গেছিলাম। আমার নাম আমার ভাই বলবে, আমি আমার হ্যাঁ, তো আমার বলার বক্তব্য একটাই, এর আগে আমি কাশ্মীর গেছি, আমরা কেদারনাথ গেছি, মোটামুটি বাইরে টুকটাক জায়গা ঘোরাঘুরি করছি, কিন্তু এত জায়গার মধ্যে দিয়ে এই যে আমরা মেঘালয় এসেছি, এটা আমার কাছে মনে হচ্ছে একটু কস্টলি জায়গা।
হ্যাঁ, অনিমেষ বিশ্বাস। এবার হ্যাঁ হ্যাঁ হুম,
তো ধরো আপনারা যারা প্ল্যান করছেন,
কিন্তু কস্টলি জায়গা, সুন্দর জায়গা, সৌন্দর্যের দাম হয়।
সুন্দর জায়গা দেখ, সৌন্দর্যের দাম আছে আমিও মানছি, কিন্তু কিন্তু এরকম কিন্তু এখানে বাদবাকি যে জিনিসের দাম, হোটেল থেকে শুরু করে যা জিনিসের দাম, খাবার দাবারের যে দাম, সেই দিক দিয়ে আমি লোককে জানাতে চাইছি যে এই জায়গাটা একটু কস্টলি জায়গা আছে।
হ্যাঁ হ্যাঁ হুম, কিন্তু এই দামের জন্যই তো আমরা এই জোগাড় জানতি।
হ্যাঁ, মুড়ি,
আর এর যে মজা সেটা তো আলাদা, সেটা কি আর টাকা দিয়ে আসে?
এটাও ঠিক।
No.
চলো বাকি ভাই দেখাবে।
আর এখানে আমি ভিডিও শেষ করলাম। আর যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট। আর যা যারা ভিডিও দেখছেন এখনও সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন।
Like, share and subscribe.